সাপের মতো ইন্টারেস্টিং প্রাণী এই পৃথিবীতে খুব কমই আছে। তার থেকে আরও ইন্টারেস্টিং হচ্ছে সাপের খোলস পরিবর্তন করা। সাপ আমাদের কাছে অতি পরিচিত মাংসাশী ও সরীসৃপ প্রাণী। এই প্রাণীকে শুধুমাত্র অ্যান্টার্কটিকা মহাদেশে না, পৃথিবীতে এখন পর্যন্ত দু হাজার নয়শো প্রজাতির সাপের কথা জানা গিয়েছে। সাপ তার শরীর বৃদ্ধি এবং পুরনো চামড়া থেকে মুক্তি পাওয়ার জন্য খোলস ফেলে। এই প্রক্রিয়াটিকে বলা হয় গলিতকরণ বা edkysis। সাপের চামড়া তার শরীরের সাথে সাথে বৃদ্ধি পায় না, তাই মাঝে মাঝে তার পুরনো চামড়ার স্তরটি ছিঁড়ে ফেলে নতুন চামড়ার স্তর উন্মোচন করে, যা দেখতে যথেষ্ট ভয়ের আবার দৃষ্টিগোচরও। যদিও সাপ ছাড়া মেরুদণ্ডী প্রাণী ও বিভিন্ন পতঙ্গের মাঝে খোলস পরিবর্তনের বিষয়টি লক্ষ্য করা যায়। সাপের খোলস পরিবর্তন নিয়ে এখন অনেক ধরনের কারণ ও বিশ্বাস রয়েছে। এই যেমন অনেকের ধর্মীয় বিশ্বাস হচ্ছে সাপ খোলস পরিবর্তনের দ্বারা ঐশ্বরিক রূপ লাভ করে। তাদের বিশ্বাস হচ্ছে খোলস পরিবর্তনের দ্বারা সাপের বয়স বৃদ্ধি পায় না এবং তারা অমরত্ব লাভ করে, অর্থাৎ সাপ জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। তাছাড়া খোলস পরিবর্তনের জন্য সাপের ত্বক শুষ্ক থেকে অধিকতর শুষ্ক হয়ে পড়ে। এভাবে ত্বক পানি বিরোধী হয়ে পড়ে। এরপর প্রজাতিভেদে রুক্ষ ও মসৃণ হতে পারে। তবে খোলস পরিবর্তনের জন্য পানিতে সাঁতার কাটতে হয়। এর ফলে ত্বক ঢিলা হয় এবং পরিবর্তন সহজতর হয়। জানা গেছে সাপ সাধারণত বছরে দুই থেকে চারবার খোলস পরিবর্তন করে। পুরনো খোলসে থাকা পরজীবী এবং জীবাণু দূর হওয়ায় এদের শরীর আরও পরিষ্কার হয়ে যায়। সাপের খোলস পরিবর্তন করার প্রায় এক সপ্তাহ পূর্বে সাপ নিস্তেজ হয়ে থাকে। এ সময় লিমফেটিক বা লসিকা গ্রন্থি নিঃসৃত তরলের কারণে সাপের চোখ অস্বচ্ছ হয়ে যাওয়ায় সাপ তখন কোনো প্রকার খাবার গ্রহণ করে না। তবে খোলস পরিবর্তিত হওয়ার পর সাপ অধিকতর মসৃণ ও উজ্জ্বল হয়। সে সময় সাপকে আরও অনেক বেশি পরিষ্কার ও আকর্ষণীয় মনে হয়। তবে সাপের খোলস পরিবর্তনের পদ্ধতি বেশ যন্ত্রণাদায়ক। প্রথমে সাপ চোয়ালের খোলস পরিবর্তন করার জন্য তার চোয়াল অমসৃণ কোনো কিছুর সাথে ঘষতে থাকে, ফলে ত্বক ফেটে যায়। এরপর ত্বকের কিছু অংশ গাছের ফাটা বাকল, পাথর, কাচ ইত্যাদি বস্তুর সাথে আটকে নেয়। এরপর শরীরকে সংকুচিত করার মাধ্যমে খোলস পরিবর্তনের কাজ সম্পাদন করে।